এই একত্রিশ দফার পরে আর কোন সংস্কার বাকি থাকে না সব দিক নেওয়া হয়েছে নির্বাচন কমিশন আমরা বলেছি যে আপনার নির্বাচন কমিশনে সেই বিষয়ে আসা উচিত নির্বাচন সংস্কার হিসেবে যে পার্মানেন্ট একটা পথ একটা বা একটা চিরস্থায়ী পথ পাওয়া যায় যেখানে আমরা ধীরে কোনো গোলযোগ ছাড়াই আমরা নির্বাচন অনুষ্ঠিত করতে পারব একটা সিস্টেম এভলভ করতে পারবো যে সিস্টেমটা আমাদেরকে পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার দেবে সেটা আমরা বলেছি আমরা বলেছি পার্লামেন্টে কে বিকক্ষ বিশিষ্ট করার জন্য একক কেন্দ্রিক না করার জন্য আমরা বলেছি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতা তাকে আপনার ভারসাম্য করে রাখতে হবে আমরা বলেছি একজন ব্যক্তির দুইবারের বেশি প্রধানমন্ত্রী পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া উচিত নয় জুডিশিয়াল কমিশন করার কথা বলেছি আমরা প্রশাসনে কমিশন করার কথা বলেছি অর্থাৎ সর্বক্ষেত্রে কমিশন করার কথা একত্রিশ দফার মধ্যে আমরা ইতিমধ্যে না আমরা আসলেও আমরা আমরা একটা সংস্কারের প্রতি সংস্কারগুলো দিয়েছি আসুন আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রামার সাহেবের সেই জীবন্তকারী একত্রিশ দফা সেই একত্রিশ দফা কর্মসূচিকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাই এবং আমি আবার বলতে চাই যে কথাটা বারবার আমরা বলছি যে সবচেয়ে বেশি যে প্রয়োজন এই চ্যালেঞ্জ মন্ত্রণ করার সেটা হচ্ছে যে আমাদেরকে অবশ্যই অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে দিয়ে এই সংস্কারের পথকে আমাদের সুগম করতে হবে সেটাই হবে একমাত্র যোগ্য কাজ সেটাই হবে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন দাবি আসুন আজকে আমরা বিএনপির যারা নেতা কর্মী সমর্থ রয়েছি আমরা সবাই একসাথে একযোগে সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাই এবং একটি কথা মনে রাখতে হবে সকলকে যে কথাটা আমাদের সে বারবার বলছেন যে আপনাদের আচার নির্ভর করবে যে সামনের দিনে জনগণের ভালোবাসা আপনারা পাবেন কি পাবেন না আমরা পাবো কি পাবেন না সেই দিকেই সেইভাবে চিন্তা করে আমরা যেন এগিয়ে যাই এবং আমরা আবারও বলছি যে আমরা যেটা চাই